কালকে চলে গেলাম হস্তশিল্প মেলায়, নিউ টাউন। আমরা ছোটোবেলায় যেসব জিনিসগুলো দেখে এসেছি সেই সব জিনিস তো আর এখন দেখা যায় না। কালকে হস্তশিল্প মেলায় গিয়ে সমস্ত জিনিসগুলো দেখতে পেয়েছি, খুব আনন্দিত হয়েছি। রং বেরঙের জিনিস হাঁড়িতে রং করে রেখেছে, কত সুন্দর সুন্দর ডিজাইন করেছে, কেউ কেউ বসে বসে আঁকা আঁকছে। এই যে সব মাটির হাড়, কানের সমস্ত কিছু হাতের জিনিস, এই যে আঁকা, কত সুন্দর নিপুণ হাতে এই আঁকা। কিছু মহিলা যেমন ইনি খুব সুন্দর আঁকছে। এই মুখোশগুলো, বেতের জিনিস, মানে প্রচুর। এই যে এই যে আমরা ছোটোবেলায় এইসব জিনিসগুলো নিয়ে খেলা করেছি, এগুলি কি আর এখন দেখা যায়? কালকে গিয়ে আমার মেয়ে এই সমস্ত জিনিস নিয়ে খেলা করছিল। কিছু জিনিস কিনে এনেছি, এই জিনিসটা কিনে এনেছি, খুব সুন্দর জামা কাপড়ের জামা কাপড় রয়েছে। ইনি হাতে কি সুন্দর জিনিসগুলো তৈরি করছেন। এইসব জিনিস কি।